নমস্কার, আজকে আপনাদের সাথে Drotin Tablet নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে এই Drotin Tablet কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যেতে পারে সেই সবই। তাহলে চলুন আজকে বেশি দেরি না করে নতুন কিছু জেনে আসি। Drotin Tablet Walter Bushnell Limited দ্বারা তৈরি করা হয়। এই Drotin ট্যাবলেটের মধ্যে রয়েছে ডর্টাভেরিন হাইড্রোক্লোরাইড 40 মিলিগ্রাম। ডর্টাভেরিন হাইড্রোক্লোরাইড হলো একটি অ্যান্টি স্প্যাসমোডিক শ্রেণীর ঔষধ। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই Drotin Tablet পেয়ে যাবেন। এর 15টি ট্যাবলেটের দাম 139 টাকা। Drotin ট্যাবলেটের ব্যবহার বলতে গেলে এই Drotin Tablet পেটে যে কোনো ধরনের ব্যথা হলে সেটিকে ঠিক করতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। পৌষ্টিকতন্ত্রে কোনো ব্যথা যন্ত্রণা হলে বা পেট কামড়ানো, খিঁচুনি দিয়ে পেট কামড়ানো, এইসব প্রভৃতি সমস্যা হলেও কিন্তু এই Drotin Tablet ব্যবহার করা হয়ে থাকে। পিত্তথলিতে, পিত্তনালীতে, কিডনিতে, মূত্রযন্ত্রে কোনো ব্যথা হলে সেটিকে ঠিক করতেও কিন্তু এই Drotin Tablet ব্যবহার করা হয়ে থাকে। পাথুরিজনিত কোনো ব্যথা হলে, অর্থাৎ কিডনিতে হোক কিংবা পিত্তথলিতে যদি পাথর হয়, সেই পাথরের কারণে যদি পেটে ব্যথা হয় সেটিকেও ঠিক করতে কিন্তু এই Drotin Tablet ব্যবহার করা হয়ে থাকে। গর্ভপাতের পরে ব্যথা ও যন্ত্রণাকে কমাতে কিন্তু এই Drotin Tablet ব্যবহার করা হয়ে থাকে। বাধক বেদনাকে ঠিক করতে কিন্তু এই Drotin Tablet ব্যবহার করা হয়। স্বাভাবিক প্রস্রাবের প্রথম অবস্থায় তীব্র ব্যথা ও যন্ত্রণাকে ঠিক করতে কিন্তু এই Drotin Tablet ব্যবহার করা হয়ে থাকে। Drotin ট্যাবলেটের ডোজ অ্যাডাল্টদের 40 মিলিগ্রাম Drotin Tablet আপনি দিনে দুবার ব্যবহার করবেন। বিশেষ কোনো প্রয়োজনে দিনে তিনবারও ব্যবহার করা যেতে পারে। এই ট্যাবলেটটি অবশ্যই আপনাকে খাবার গ্রহণ করার পরেই গ্রহণ করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে যে সকল বাচ্চার বয়স 1 থেকে 6 বছর, তাদের আপনি Drotin 40 মিলিগ্রাম ট্যাবলেট দুভাগে ভাগ করে দিনে দুবার দেবেন। 6 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের আপনি 40 মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুবার দিতে পারেন। অবশ্যই খাবার পরেই এই Drotin ট্যাবলেটটি ব্যবহার করবেন। Drotin Tablet ব্যবহার করার পরে গিয়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, যেমন বমি, বমি ভাব, মাথা ঘোরা, হার্ট রেট বেড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, মুখের শুষ্কতা হওয়া, বিপি কম হয়ে যাওয়া, ঘুম না আসা, মাথা যন্ত্রণা হওয়া, ব্লাড প্রেশার কমে যাওয়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় এই Drotin Tablet ব্যবহার করার পরে গিয়ে। যদি দেখা যায় তাহলে আপনি দ্বিতীয়বার এই Drotin Tablet ব্যবহার করবেন না এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। Drotin Tablet ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকে খেয়াল রাখতে হবে, যেমন যাদের ডর্টাভেরিনে অ্যালার্জি রয়েছে তারা কিন্তু এই Drotin Tablet ব্যবহার করবেন না। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন।
কিডনি ডিজিজ, লিভার ডিজিজ ও হার্টের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। অবশেষে একটি কথাই বলবো, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।